উবারে একটা ট্রিপ নিছি, নাম হচ্ছে জান্নাত। তো আমি যখন ছিলাম গুলশান 2 ইউনিমার্টের ওখানে থাকা অবস্থায় ট্রিপ ঢুকছে বনানী কবরস্থান 27 নাম্বার রোড, পাশে হচ্ছে 22 নাম্বার রোড। এই রোড থেকে একটা ট্রিপ ঢুকছে হচ্ছে বসুন্ধরা যাবে। তা ধরার পর আমি ওনাকে বললাম যে না, ধরার পর আমি যখন কল দিলাম তখন উনি আমাকে জিজ্ঞেস করলো যে ভাই কতক্ষণ লাগবে আসতে। তাই আমি বললাম যে 4 থেকে 5 মিনিট লাগবে আসতে। ঠিক আছে, সমস্যা নেই, আসেন। আমি ঠিক 5 মিনিটের মাথায় আইসে লোকেশানে এসে ফোন দিতেছি, আর ফোন ধরতেছে না। ঠিক আছে, তো এখন বলে যে উবারের ড্রাইভাররা খারাপ। তাই উবারের ড্রাইভাররা খারাপ না উবারের যাত্রী খারাপ? এখন কথা হচ্ছে যদি উনি না যায় তাহলে কলটা ক্যান্সেল করে দিলেও তো হয়। আর আমি যদি ক্যান্সেল করি তাহলে সমস্যাটা কোথায়? আমি যদি ক্যান্সেল করি আমার একটা রেট আছে, ক্যান্সেলেশন রেট আছে, সেই রেটটা বাইরে যাবে। আর সেই রেটটা বাইরে গেলে আপনাকে দেখাচ্ছি আমার 100 পয়েন্ট, এই পয়েন্টের এখানে দেখেন এই রেট, এই যে আমার 100 পয়েন্ট আমার রেট আছে, রেটিং আমার, মানে আমি যে কাজ করি তার আমার প্রোফাইল রেটিং 4.88 আর ক্যান্সেলেশন রেট হচ্ছে 2%। তা আমি যদি ক্যান্সেল করতে থাকি এরকমভাবে তাহলে কী হবে, ক্যান্সেলেশন রেট বাড়বে, আমার ট্রিপ কম হবে, আমি ইনকাম কম করতে পারবো। তা আজকে যথেষ্ট ইনশাল্লাহ ভালো কাজ করছি, 3568 টাকা কাজ করছি, গ্যাস ফুরাইছি মোটামুটি 700 টাকার মতো, আর কিছু আমার নিজের খরচ গেছে 200 টাকার মতো, এই 900 টাকা খরচ গেছে। তা আজকে 3500 টাকা ইনকাম করছি। তেমন কথা হচ্ছে ওনাকে আমি আর একবারও ফোন দেবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই যে ফোন দিতেছি, তবে এখন উনি না গেলে তো ফোনটা বন্ধ, কলটা ক্যান্সেল করে দিতে পারে, সেটাও দিতেছে না। তা এইরকম যদি করে উবারের যাত্রী, তাহলে ড্রাইভাররা খারাপ ব্যবহার করবে না কেন দু একটা? আর আমি আসছি গুলশান 2 থেকে বনানী 27 নম্বর কবরস্থানে আসছি। এর কি একটু বিবেক নাই যে কলটা ক্যান্সেল করে দিই? কলটা ধরতেইছে না সে। পারে আমার কথা আছে, তার সমস্যা থাকতে পারে, তার সে যা না যাইতে পারে, আমি আসছি সেটা একটা বিষয় না। মেন কথা হচ্ছে উনি ক্যান্সেল করে দিক, কিন্তু ক্যান্সেল করতেছে না, প্লাস আমার কলও ধরতেছে না। ধরেন আমি যখন এই কলটা ক্যান্সেল করব, এখন আপনারা বলতে পারেন যে আপনি কেন ক্যান্সেল করতেছেন না কেন? আমি কেন ক্যান্সেল করতেছি না? আমি ক্যান্সেল করলে প্লাস আমার হচ্ছে ক্যান্সেলেশন রেট বাড়বে, আর এই কলটা আবার আরেকজনের কাছে যাবে, ঠিক সেম হয়রানিটা সেও হবে, তাকেও আবার ক্যান্সেল করতে হবে। তা আমার কথা হচ্ছে উনি যদি না যায় তাহলে এইভাবে মানুষের তো হয়রানি করার দরকার নেই। আপনার বিষয়টা আশা করি বুঝতে পারতেছেন যে আমি কী বলতেছি। তো যারা উবার ইউজার বা রাইডার তারা বুঝবেন, যারা যাত্রী তারা বুঝবেন এই বিষয়টা খোলামেলা বললাম। যদি আমি ক্যান্সেল করি তাহলে ক্যান্সেলেশন রেট বাড়বে আমার, এটা একটা দিক। দ্বিতীয় কথা হচ্ছে এই কলটা আর একজনের কাছে যাবে, সে আবার কল রিসিভ করার পর তাকে ফোন দিবে, সে রিসিভ করবে না, আবার সেই লোকটা ক্যান্সেল করবে, তারও ক্যান্সেলেশন রেট বাড়বে। ওই লোকটা ক্যান্সেল করবে, আরেকজনের কাছে যাবে, সেও এইভাবে হয়রানি হবে। দুবারে যারা যাত্রী তারা এইভাবে আপনারা হয়রানি করতে পারেন না ড্রাইভারকে। আপনি একটা মানুষ কয়টা মানুষকে হয়রানি করতেছেন যদি কলটা ক্যান্সেল না করেন? তো সেই ক্ষেত্রে তো অনেক সময় আপনাকে তো হয়রানি করতেই পারে অনেক ড্রাইভারও। তো এটা তখন ড্রাইভারের দোষ হয়ে যায়, তো আপনার দোষ তো মাথায় নেন না, শুধু পানি তো সবসময় নিচের দিক গড়ায়, নিচের দিকে নামায় দেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি উবার যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারছেন আমার কথাটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।